হ্যালো ভিউয়ার্স, আপনি কি ফেসবুকে থেকে আয় করতে চান? অনেকেই ভাবে শুধু ভালো কন্টেন্ট বানালেই হবে, কিন্তু সত্যি কথা হলো ফেসবুক মনিটাইজ করার জন্য কেবল ভালো কন্টেন্ট নয়, আপনার অ্যাকাউন্টেও কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হবে। আজ আমি আপনাকে খুব সহজ ভাষায় শর্তগুলি বুঝিয়ে দেব, যা আপনার ফেসবুক ফর ক্রিয়েটরসে নতুন একটি আপডেট তারা জানিয়ে দিয়েছে। সেই আপডেটটি কি আপনাদের জানাচ্ছি। To monetize on Facebook, it's not just about creating great content. Your account has to meet the requirement to that's mean having a real established presence, following Facebook terms of service, staying within community standard. But what does that all actually means? Here's a quick breakdown. Content must be original. Content cannot be harmful, violence এবং hateful act. Must reside in a eligible country. এটা আমি বাংলা আপনাদের বুঝিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আপনি সাথেই থাকুন। আর চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটার বাংলা কি আমি আজ এই ভিডিওতে বলে দিচ্ছি, আর তারা কোন বিষয়ে সবচেয়ে বেশি জোর দিয়েছে সেটা নিয়ে আজ আলোচনা করছি। তাদের প্রথম শর্ত হচ্ছে আপনার কন্টেন্ট অবশ্যই মৌলিক হতে হবে, মানে আপনি যেটা আপলোড করবেন সেটা আপনার নিজের তৈরি হতে হবে, অন্য কারোর ভিডিও কপি করে দিলে মনিটাইজ পাবেন না। আর দ্বিতীয় শর্তে যেটা বলা হয়েছে, কন্টেন্ট নিরাপদ হতে হবে। ফেসবুকে ক্ষতিকারক, হিংসাত্মক, ঘৃণামূলক বা মানুষকে বিভ্রান্ত করে এমন কন্টেন্ট একেবারেই পছন্দ করে না। উদাহরণস্বরূপ মারামারি, অপমানজনক ভাষা, ভুয়া খবর, এসব একেবারেই চলবে না। তৃতীয় শর্ত, আপনার অ্যাকাউন্ট হতে হবে আসল এবং প্রতিষ্ঠিত, মানে আপনার ফলোয়ার থাকতে হবে, নিয়মিত পোস্ট থাকতে হবে, আর কন্টেন্টে ভুয়া নাম বা ভুয়া তথ্য দিলে মনিটাইজেশন মিলবে না। আর চতুর্থ শর্ত, আপনাকে অবশ্যই যোগ্য দেশ থাকতে হবে। সব দেশের ফেসবুক মনিটাইজেশন চালু নেই, তাই যদি আপনি এমন দেশে থাকেন যেখানে এটি সমর্থিত নয়, তাহলে কেবল আয় করতে পারবেন
পারবেন না।
আর অবশ্যই আপনাকে ফেসবুক টার্মস অফ সার্ভিস এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড মানতে হবে। এগুলো ভাঙলে শুধু মনিটাইজেশন নয়, আপনার অ্যাকাউন্টও বন্ধ হয়ে যেতে পারে।
লাস্ট কথা, তাই এই ছিল ফেসবুক মনিটাইজেশনের প্রধান শর্তগুলো। মনে রাখবেন, এই মনিটাইজেশন মানলে আপনার অ্যাকাউন্ট শুধু মনিটাইজেশন হবে না, বরং দীর্ঘমেয়াদী আপনার ব্র্যান্ড তৈরি হবে। আপনি কি চান আমি মনিটাইজেশন শর্ত ধাপগুলো যেমন ইনস্ট্যান্ট আর্টিকেল, ইনস্টিম্যাট বা সাবস্ক্রিপশন সেটআপ এগুলো নিয়ে ভিডিও করি? তাহলে এই ভিডিওটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পেজটি ভালো লাগলে, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। Thanks for watching.